দেখো অসাধারণ একটা লুক, খুব হাই জিএসএম এর শার্টিং ফ্যাব্রিক্স।
ও, এটা তো অনেক সুন্দর ডিজাইনটা।
এরপরে দেখো খুব সুন্দর ওয়েস্টেরিয়া থেকে কিন্তু আপনারা শপিং করলেই পেয়ে যাচ্ছেন এরকম একটা মোটরসাইকেল।
এটা তো অনেক সুন্দর ভাই।
এই যে এখানে সাজানো আছে আমাদের 101টি পুরস্কার। চেষ্টা করি ইউনিক নিয়ে আসছে। এটা ফ্যাব্রিক্সটা দেখো, তোমার কালারটা দেখো, অসাধারণ একটা কালার, কালার পেয়ে যাবে।
ও আচ্ছা, আর এখানে কোনো প্রিন্ট নাই, সব হচ্ছে অ্যাপ্লিক করা।
দেখো এটা হচ্ছে ব্লুর মধ্যে, কেউ কেউ চান যে একটু সিম্পলের মধ্যে, জাস্ট ফেব্রিক্সটা দেখো এটার।
আচ্ছা, একদম
আর এগুলোর কোয়ালিটি দেখার জন্য আপনাদের রিকোয়েস্ট করবো আমাদের শপে চলে আসবেন। jacket দেখাই, দেখো অনেকগুলো কালার আছে।
জ্যাকেটের ভিতরে কালার আছে।
এটা হচ্ছে লাইট অ্যাশ, হ্যাঁ এটা আমাদের নতুন করে আবার স্টক ইন হয়েছে। ফুল ব্যাগি, যেটা এতদিন আমাদের ছিল সেমি ব্যাগের মধ্যে, কালার পেয়ে যাবে।
চমৎকার তো। হ্যাঁ,
আজকে অনেকগুলো কালার নিয়ে আসছি, অস্থির একটা কালার,
জাস্ট অসাধারণ একটা কালার। এটাই তো সেই একটা জিনিস।
সেই একটা জিনিস, জোস একটা কন্ট্রাস্ট। এটা কিন্তু তোমার ফেব্রিক্স দিয়ে ডিজাইন করা।
আচ্ছা, ফেব্রিক্স দিয়ে এই যে ব্ল্যাক এর কন্ট্রাস্টটা খুব চমৎকার।
এই যে ব্ল্যাক কালারটা দেখো, হাইনেক দিয়ে আমি, এটা কিন্তু খুব সুন্দর।
এটা তো সুন্দর এই ডিজাইনটা।
দেখো এটা কিন্তু তোমার এর মধ্যে কালার পেয়ে যাবে।
ও, এটা কিন্তু ভাই ব্যাক সাইডটা খুব সুন্দর লাগে, তিনটা কালার।
এই যে কালার হচ্ছে তিনটা, আর এগুলো হচ্ছে এটার মধ্যে কালার পেয়ে যাবে।
হ্যাঁ দর্শক, যেমনটা বলছিলাম আজকে অনেকদিন পর আবারও চলে আসছি আমরা ওয়েস্টেরিয়াতে। তো ওয়েস্টেরিয়া কিন্তু আসলে ফেমাস একটা ব্র্যান্ড, যারা চাচ্ছেন একটু ভালো মানের ভালো কোয়ালিটির ভিতরে জ্যাকেট, তার পাশাপাশি প্রিমিয়াম মানের হুডিগুলো নেওয়ার জন্য, তাদের উদ্দেশ্যে মূলত আজকের এই শপটিতে চলে আসা। আমার সামনে আছে এই শপের ওনার শাহেদ ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া। তো এবার নতুন বছরের জন্য নতুন নতুন কি কি আসছে?
আর নতুন বছরের জন্য আমরা নিয়ে আসছি খুব ট্রেন্ডি কিছু hoodie, যেগুলো হচ্ছে এই ধরনের শার্টিং ফ্যাব্রিক্সের মধ্যে hoodie নিয়ে আসছি।
আচ্ছা,
যেহেতু এখনকার যারা ইয়াং স্টার, হ্যাঁ একটু লাইট উইন্টারে যারা হচ্ছে একটু ফ্যাশনেবল একটা লুক চান, তাদের জন্য নিয়ে আসছি আমরা এই ধরনের hoodie.
হুডিগুলা।
পাশাপাশি আমাদের রেগুলার হুডিগুলোও থাকবে।
আচ্ছা,
এর পাশাপাশি আজকে আমরা জ্যাকেটের কালেকশনে নিয়ে আসছি, জ্যাকেটের কালেকশনে নিয়ে আসছি। সো ভিডিওটা না টেনে লাস্ট পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। আশা করি কথা দিচ্ছি আপনারা আজকে পছন্দ হবে। সো এটার অবস্থানটা হচ্ছে Dhaka New Market City Complex, যেটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স নামে পরিচিত।
এইটার অবস্থানটা কোন জায়গায়?
অনেকে ভুল করে নিউ সুপার মার্কেটে চলে যান, অ্যাকচুয়ালি এটা কিন্তু নিউ সুপার মার্কেট না বা চন্দ্রিমা মার্কেট না, এটা New Market City Complex Biswas Builders মার্কেটে আমাদের একটা মাত্র শোরুম। আর আজকে তোমার এই ব্লগের মাধ্যমে আমি একটা অ্যানাউন্সমেন্ট দিব, আপনারা আমাদের কাছ থেকে শপিং করলেই পাচ্ছেন র্যাফেল ড্রয়ের জন্য টিকিট। আর সেই ড্রয়ের মাধ্যমে আপনারা পেয়ে যেতে পারেন এরকম মোটর সাইকেল সহ 101টি পুরস্কার।
আচ্ছা, মানে 101টি পুরস্কার থাকবে।
101টি পুরস্কার পাচ্ছেন আমাদের কাছ থেকে শপিং করলেই। সেটা যত টাকারই হোক, আপনি যত টাকারই অ্যামাউন্টে শপিং করবেন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এরকম একটি র্যাফেল টিকিট। সেটা ড্র হবে হচ্ছে আগামী বছর জানুয়ারির 10 তারিখে। সেখানে মোটরসাইকেল, ফ্রিজ, টিভি থেকে শুরু করে 101টি পুরস্কার থাকবে।
ওকে,
সো আর কথা বাড়াবো না, শুরু করে দিচ্ছি আমাদের আজকের ডিজাইনগুলো।
আচ্ছা, শুরুতে কোনগুলো দেখবো?
আমাদের আজকের যে ডিজাইনগুলো, এটা হচ্ছে তোমার hoodie. দেখো অসাধারণ একটা লুক।
ও, এটা তো অনেক সুন্দর ডিজাইনটা, বাটনের ভিতরে, তাই না?
এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু বাটন করা, হ্যাঁ এটা কিন্তু খুলে যখন ভিতরে, হ্যাঁ ভিতরে যখন একটা হাইনেক দিয়ে পরবে, অসাধারণ একটা লুক আসবে।
আচ্ছা, শ্যাকেট স্টাইলে পরা যাবে। হ্যাঁ, একদম জাস্ট সুন্দর একটা দেখেন।
হ্যাঁ ঠিক আছে, এটা কিন্তু সম্পূর্ণটা খুলে ফেলতে পারবে।
ওকে,
এটা একটা ব্ল্যাক কন্ট্রাস্ট করে রেডের মধ্যে খুব সুন্দর। আবার এদিকে কিন্তু তোমার দুইটা পকেটও থাকবে।
চমৎকার, পকেটের ডিজাইন করা।
হ্যাঁ খুব সুন্দর, এটা কিন্তু ফেক পকেট, বাট খুব সুন্দর লাগবে। হ্যাঁ এগুলোর প্রাইস পড়বে হচ্ছে অনলি 850।
আচ্ছা,
এগুলো হচ্ছে অনলি 850 টাকা।
850 করে।
আমাদের এগুলো কিন্তু কোয়ান্টিটি কিন্তু খুব লিমিটেড। আপনারা যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানিয়ে দিবেন। এগুলোর প্রাইস হচ্ছে 850। এগুলোর সাইজ পেয়ে যাবে হচ্ছে 38 থেকে 44 পর্যন্ত চেস্ট, 38 থেকে 44।
850 করে। আচ্ছা, 38 থেকে 44 পর্যন্ত।
এগুলো কিন্তু তোমার খুব হাই জিএসএম এর শার্টিং ফ্যাব্রিক্স। দেখো মোটামুটি ভিতরে যদি আপনি এটা কিছু পরেন, আপনার লাইট উইন্টারটা আপনি এটা কাটাতে পারবেন।
ভালো শীত কাভার করবে এগুলা, কাটাতে পারবে,
আবার যদি কারো যদি একটু হেভি উইন্টার হয়, এটাকে ভিতরে পরে উপরে একটা jacket পরলে খুব সুন্দর একটা লুক আসবে।
লোক আসবে। আচ্ছা,
এগুলোর প্রাইসও কিন্তু 850 টাকা। হ্যাঁ, এরপরে দেখো খুব সুন্দর, এই দেখো স্ন্যাপ বাটনগুলো দেখো, বাটনগুলো কিন্তু খুব, এগুলো কিন্তু যাবে না।
850 করে। এটা তো অনেক সুন্দর ভাই, খুব সুন্দর এটা। হ্যাঁ, এই প্রোডাক্ট অনেক সুন্দর।
দেখো এই যে দেখো বাটনগুলো, এগুলো কিন্তু রিপিট করা।
আচ্ছা, এগুলো রিপিট করা তো।
এগুলো কিন্তু আমরা কিন্তু কোনো কম দামি বাটন ইউজ করিনি, কারণ হচ্ছে এটা একটা কমপ্লেন থাকে যে বাটনগুলো খুলে যায়। আমরা কিন্তু চেষ্টা করছি সর্বোচ্চ ফেব্রিক্সগুলো ইউজ করার জন্য, ঠিক আছে?
জাস্ট চমৎকার কিন্তু ডিজাইনটা দেখেন, 850 করে।
এগুলোর প্রাইস হচ্ছে অনলি 850। হ্যাঁ, এটার মধ্যে কালার পেয়ে যাবে। আজকে অনেকগুলো কালার নিয়ে আসছি।
আচ্ছা,
তুমি তো জানো ওয়েস্টেরিয়া হচ্ছে সবসময় চেষ্টা করো ট্রেন্ডের সাথে সবচেয়ে ট্রেন্ডি প্রোডাক্টটাই নিয়ে আসতে।
ওকে, এই কালারগুলো দেখেন 850 করে।
হ্যাঁ, এগুলোর প্রাইস কিন্তু অনলি 850। এই যে একটা কালার, ওফ অস্থির একটা কালার, ঠিক আছে?
হ্যাঁ, জাস্ট অসাধারণ একটা কালার। কেমন?
এটা কিন্তু বেল্ট করা, নিচের সাইডটা কিন্তু এরকম বেল্ট করা, বেল্ট করা।
850 করে। আচ্ছা, বেল্ট করা।
তো এটা কিন্তু শার্ট না, অনেকে শার্ট ভেবে ভুল করবেন না।
<laughs>
এটাকে আপনারা যেহেতু ওই শার্ট আর জ্যাকেটের মিশ্রণে যদি শ্যাকেট হতে পারে, তাহলে এটাকে আপনি শুডি বলতে পারেন।
হ্যাঁ, আর এটা কিন্তু জিনিসটা, এই কালারটা খুব সুন্দর।
খুব অসাধারণ কালার। আপনারা আপনারা আমাদের শপে চলে আসেন, শপে এসে দেখে শুনে বুঝে আপনারা নিতে পারেন।
850। আচ্ছা,
এগুলো কিন্তু খুব সুন্দর ফেব্রিক্স, না আসলে হাতে না ধরলে আসলে বুঝতে পারবেন না।
বুঝতে পারবে না।
আপনারা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে কিন্তু অনলি 150 টাকা ডেলিভারি চার্জ।
50 টাকা।
আপনারা কিন্তু চাইলে কিন্তু আমাদের কাছে শপিং করে কিন্তু বাইকও জিতে নিতে পারেন।
তারপর কোনগুলো দেখবো ভাই আমরা?
তো শাকিল, আজকে দেখাবো হচ্ছে তোমার hoodie র মধ্যে দেখাবো কিছু। আজকে আমাদের এই প্রতিনিয়ত আমরা তো চেষ্টা করি ইউনিক নিয়ে আসছে।
আচ্ছা, hoodie কিন্তু অনেক নতুন নতুন চলে আসছে।
এটা ফ্যাব্রিক্সটা দেখো, খুব অসাধারণ একটা ফ্যাব্রিক্সের মধ্যে, স্লিভেও তোমার এরকম একটা তোমার কাজ করা থাকবে, আর খুব অসাধারণ কালার।
ও, ফ্যাব্রিক্সটা কিন্তু অন্যরকম, ডিজাইনটা দেখেন জাস্ট। আচ্ছা, কালারটা তো খুব সুন্দর অলিভের ভিতরে।
এটার মধ্যে কালার পেয়ে যাবে। দেখো এগুলো হচ্ছে 38 থেকে 42 পর্যন্ত, 38, 40, 42 পর্যন্ত পেয়ে যাবে।
সাইজ হবে কয়টা এগুলো? 42 পর্যন্ত। আচ্ছা,
এগুলোর প্রাইস হচ্ছে অনলি 1650 টাকা, 1650 টাকা।
1650।
আমরা কিন্তু প্রোডাক্ট প্রাইস বাড়াইনি, যদিও আমাদের ডিমান্ডটা বেড়ে গেছে, তারপর আমরা কিন্তু প্রাইসটা বাড়াইনি। এবার দেখাবো তোমার একটা ওয়ার্ল্ড ফেমাস একটা ব্র্যান্ডের মধ্যে, ব্র্যান্ডের নামটা বলবো না।
জাস্ট মেরুন কালার, চমৎকার।
এই যে দেখো তোমার কালারটা দেখো, অসাধারণ একটা কালার, সব হচ্ছে অ্যাপ্লিক করা।
আচ্ছা, আর এখানে কোনো প্রিন্ট নাই, সব হচ্ছে অ্যাপ্লিক করা, কেমন?
এই যে হাতাটা দেখো, এই যে দেখো একটা, হ্যাঁ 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 গ্লসি, এই যে দেখো খুব সুন্দর।
লেস দেওয়া। আচ্ছা, কাপড়টার মধ্যে একটা না গ্লেজি ভাব আছে। ওকে,
এটা তোমার এগুলোর প্রাইস হচ্ছে অনলি 1650 টাকা, 50 টাকা। এটার মধ্যে কালার পেয়ে যাবে।
1650।
দেখো এটা হচ্ছে ব্লুর মধ্যে, এই যে দেখো
আচ্ছা, এই যে নেভি ব্লুর ভিতরে,
ব্লুর মধ্যে এগুলোর প্রাইস হচ্ছে অনলি 1650 টাকা।
জাস্ট চমৎকার, 1650।
হ্যাঁ, এগুলো সাইজ পেয়ে যাবে 38, 40, 42।
ওকে,
আপনারা যারা হোম ডেলিভারি নিতে চান, ঘরে বসে নিতে চান, দ্রুত অর্ডার কনফার্ম করে দিবেন, কারণ যেহেতু আমাদের এই ব্লগগুলো যারা ব্লগার আছে তারা আসলে তারা একটু সময় নিয়ে ছাড়ে, তো আমাদের যেহেতু প্রোডাক্ট ইনহাউস হয়ে গেছে, আমাদের স্টকটা কিন্তু উইন্টার সময় প্রাইস কিন্তু যেহেতু কম, তো এগুলো কিন্তু থাকবে না।
আচ্ছা আচ্ছা, অসাধারণ।
আপনারা যার যেটা ভালো লাগে সেটা কিন্তু আপনারা অর্ডার করে দিতে পারেন। এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে দেখো, দেখো ব্ল্যাক অ্যান্ড ব্লুর যে একটা শেড, হ্যাঁ, এগুলোর প্রাইস হচ্ছে অনলি 1650 টাকা।
ব্ল্যাকের ভিতরে জাস্ট হোয়াইট পাইপিং করা, একটু গ্লসি, হ্যাঁ, ভিতর সাইড। 1650। সাইজ তো অ্যাভেলেবেল আছে।
এবার একটা দেখাবো, হ্যাঁ সাইজ একটা দেখাবো, দেখো।
ও, এটা কট কাপড়ের ভিতরে নাকি
হ্যাঁ, এটা কট ফেব্রিক্সের মধ্যে কিন্তু চাইনিজ কটটা, ঠিক আছে?
ভাই?
জিনিসটা দেখো, এটার মধ্যে তোমার যে সেই একটা জিনিস, ঠিক আছে?
এটা কি? হ্যাঁ, এটাই তো সেই একটা জিনিস,
এটা কিন্তু তোমার রেডিয়াম টাইপের, এটা কিন্তু হোয়াইট যে কন্ট্রাস্টটা, জোস একটা কন্ট্রাস্ট।
রেডিয়াম টাইপের রিফ্লেক্ট করবে। হ্যাঁ, চমৎকার।
এটার প্রাইস হচ্ছে 1650 টাকা।
1650।
এবার দেখাবো তোমার, এই দেখো কালারটা দেখো, ফেব্রিক্সটা ধরে দেখো,
আচ্ছা, এটা আমি আসার পরে জাস্ট হাতে জাস্ট একটু ধরলাম, এটা ফিল মানে কতটা প্রিমিয়াম এটা, এটা বোঝা যায় হাতে ধরার পর।
হাতে ধরার পরে তুমি দেখো হাতায়, এই দেখো, এগুলো কিন্তু কোয়ালিটি, এটা শোল্ডার এবং স্লিভে কিন্তু কাজ করা থাকবে, হ্যাঁ এগুলা।
হ্যাঁ, কোয়ালিটিটা দেখলেই বোঝা যায়। জাস্ট চমৎকার।
আর এটার স্টিকারটা দেখো, ঠিক আছে জিনিসটা, এগুলো হ্যান্ডফিল পাবে।
একদম।
এগুলোর প্রাইস হচ্ছে অনলি 1650 টাকা। এটার মধ্যে কালার পেয়ে যাবে, দেখো কালার, মাত্র 1650 টাকা।
1650। কালার আছে। ওকে, কালার হবে অনেকগুলি। হ্যাঁ,
এবার দেখো ব্র্যান্ডের মধ্যে যারা ব্র্যান্ড চাচ্ছিলেন, দেখো এটা অল ওভার স্লিভের অল ওভার, এটা কিন্তু কোনো কিন্তু স্টিকার না, এটা কিন্তু তোমার ফেব্রিক্স দিয়ে ডিজাইন করা।
আচ্ছা, এটা স্লিভে লেসের মতো ডিজাইন করা। আচ্ছা, ফেব্রিক্স দিয়ে
এগুলোর প্রাইস পেয়ে যাবে হচ্ছে অনলি 1550 টাকা, 50 টাকা।
1550।
এটার মধ্যে কিন্তু এই দেখো কালার পেয়ে যাবে, এই যে দেখো
কালার আছে। আচ্ছা, 1550, 50 টাকা।
1550 টাকা। এই জোস, হ্যাঁ সি গ্রিন।
এই কালারটা কিন্তু সুন্দর না, সি গ্রিন কালার। হ্যাঁ, অনেক সুন্দর একটা কালার।
এছাড়াও তোমার আমাদের এখানে আরও অনেক hoodie র কালেকশন পেয়ে যাবে। দেখো এই সেটটা যদি দেখাই, অনেক, যেহেতু আমাদের অনেক hoodie, আমরা প্রচুর পরিমাণে আমাদের hoodie র কারণে আমরা এই ডিজাইনগুলো আপনার যা যেটা ভালো লাগবে সেটা কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাতে পারেন, আমরা ছবি পাঠিয়ে দিব।
ওকে, এই যে, হ্যাঁ, আচ্ছা,
এটা কিন্তু জিপার সিস্টেম, হ্যাঁ ঠিক আছে।
জিপার স্টাইল যেটা। হ্যাঁ,
এছাড়াও এই একটা ডিজাইন দেখাই, এটা কিন্তু তোমার এর মধ্যে কালার পেয়ে যাবে।
ও আচ্ছা, কন্ট্রাস্টের ভিতরে একটু ফেব্রিক্সটা একটু অন্যরকম।
এটার ফেব্রিক্সটা দেখো, ফেব্রিক্সটা দেখো, খুব খুব অসাধারণ একটা ফেব্রিক্স। এগুলোর প্রাইস হচ্ছে অনলি 1650 টাকা।
1650।
এই যে দেখো, ঠিক আছে,
আচ্ছা, কন্ট্রাস্টের ভিতরে 1650।
1650 টাকা। এটা দেখো, এই যে
ওকে, এইটা কিন্তু ভাই ব্যাক সাইডটা খুব সুন্দর লাগে। হ্যাঁ, মানে এটা হচ্ছে সম্পূর্ণ অ্যাপ্লিকের ভিতরে।
আমরা কিন্তু যদিও আমাদের আসলে প্রোডাক্ট ডিমান্ড বেশি, তারপর আমরা কিন্তু প্রাইসটা বাড়াচ্ছি না, হ্যাঁ প্রাইসটা কিন্তু আমরা চেষ্টা করি সবার সাধ্যের মধ্যে রাখতে।
আচ্ছা
আপনারা যারা মনে করেন আমরা প্রাইসটা বেশি নেই, তাদেরকে আমি রিকোয়েস্ট করবো আপনারা স্ক্রিনশটটা নিয়ে আপনারা পাঠিয়ে দেন, আপনারা চলে যান যে কোনো শোরুমে, আপনারা গেলেই বুঝতে পারবেন যে আসলে আমরা কি আসলে বেশি নিচ্ছি নাকি কম নিচ্ছি।
আচ্ছা, ওকে। তবে এখানের একটা আসলে সবার একটা কমপ্লেন থাকে, ভাই ভিডিও দেখে আসলাম সাইজ তো থাকে না,
সাইজ না থাকলে আসলে কি কি করব, এটার জন্য আমারে কমপ্লেন দিতে পারবেন, এটা দিতে হবে ব্লগারদেরকে। কারণ হচ্ছে তারা যেহেতু আমরা ফ্যান্সি প্রোডাক্ট নিয়ে কাজ করি, আপনাদের ভালোবাসায় আমাদের এই প্রোডাক্টগুলো ইনহাউস হওয়ার সাথে সাথেই কিন্তু চলে যাচ্ছে, যেহেতু আমাদের স্টকটাও limited, at the same time ব্লগাররা blog করে যাওয়ার পর তারা কিন্তু একটা সময় নিচ্ছে।
স্টক আউট হয়ে যায়।
এটা কিন্তু সমস্যাটা হচ্ছে প্রচুর পরিমাণে তাদেরও একটা প্রেশার থাকে, তারা তো আসলে আপনার পাবলিক হেল্প করতেছে, পাবলিককে বিভিন্ন সোর্সিং দিচ্ছে, কিন্তু তাদেরও তো অনেক মানে সময় নিয়েই তো এগুলো করতে হয়। সো আপনারা ব্লগের অপেক্ষায় থাকবেন না। আপনারা যারা আমাদেরকে চেনেন জানেন, ওয়েস্টেরিয়ার একটা ফেসবুক পেজ আছে, সেটা হচ্ছে ওয়েস্টেরিয়া লাইফস্টাইল ফেসবুক পেজ, বা আপনারা চাইলে কিন্তু ইনস্টাগ্রাম, আপনারা চাইলে কিন্তু টিকটক বা আমাদেরকে আপনারা সব জায়গায় পেয়ে যাবেন। ওখানে আমাদেরকে নক দিলে বা ওখানে আপনাদেরকে বললে কিন্তু আমরা আপডেটগুলো দিয়ে দিব।
ওকে,
শাকিল, এখন দেখা হচ্ছে যারা একটু ফর্মালের মধ্যে চাচ্ছে, এই যে দেখো মানে একটু সোবার একটা কালেকশন।
আচ্ছা, কলারের ভিতরে, হ্যাঁ
যারা স্ট্যান্ডার্ড জিনিস পছন্দ করেন, সবাই তো আর ওই ধরনের একটু হাঙ্কি পাঙ্কি পছন্দ করেন না, কেউ কেউ চান যে একটু সিম্পলের মধ্যে। জাস্ট ফেব্রিক্সটা দেখো, এটার যে গেট আপটা, ফেব্রিক্সটা এটার গেট আপ।
একদম অসাধারণ।
যখন কেউ একজন এটাকে পরবে, সাথে একটা হোয়াইট কালার বা একটা লাইট কালার একটা প্যান্ট দিয়ে, এটাই হচ্ছে তার গেট আপ থাকবে। এটা এখানে কিন্তু একটা ওয়াই কেকের জিপার ইউজ করা হয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 1050 টাকা। এটার মধ্যে হিউজ ডিজাইন চলে আসছে, দেখো কন্ট্রাস্টের মধ্যেও অনলি।
1050।
এটা আবার কিন্তু স্ন্যাপ বাটন, হ্যাঁ এটা কিন্তু স্ন্যাপ বাটন।
আচ্ছা, সম্পূর্ণ স্ন্যাপ বাটন, হ্যাঁ রিপিট করা
এই যে স্ন্যাপ বাটনের মধ্যে হলো, এটা কিন্তু রিপিট করা। আমরা কিন্তু এইবার এই বাটনটার ব্যাপারে অত্যন্ত যত্নশীল ছিলাম এই কারণে যে অনেকেই কমপ্লেন করেন যে আমার ভাইয়া বাটনটা খুলে যায়, আর এই বাটনটা সব জায়গায় কিন্তু চাইলেও কিন্তু লাগানো যায় না, যেহেতু এটা একটা মেশিনটাই আলাদা।
পাওয়া যায় না।
সো এটা কিন্তু আমরা এবার এমনভাবে দিয়েছি যে আশা করি ইনশাল্লাহ সমস্যা হবে না, ঠিক আছে।
আচ্ছা,
এগুলোর প্রাইস হচ্ছে অনলি 1050 টাকা। জাস্ট তুমি যদি ফেব্রিক্সগুলো দেখো ধরো, তাহলেই আসলে বুঝতে পারবা যে এগুলার কোয়ালিটি এবং মানে এগুলোর জিনিসটার ফেব্রিক্সটা কেমন।
খুব চমৎকার ফেব্রিক্স কোয়ালিটি, অসাধারণ। হ্যাঁ,
আর এগুলোর কোয়ালিটি দেখার জন্য আপনাদের রিকোয়েস্ট করবো আমাদের শপে চলে আসবেন। এটা দেখো একটা সি গ্রিন টাইপের একটা কালার, ঠিক আছে।
আচ্ছা, সি গ্রিন টাইপের
এখানে খুব সুন্দরভাবে এই যে মনে হবে কি এটা রেডিয়াম, হ্যাঁ এটা একটা রিফ্লেক্ট, হ্যাঁ রিফ্লেক্ট করতেছে।
রেডিয়াম না, রিফ্লেক্ট করবে পজ লাইট পড়লে।
এট the same time এটার ব্যাক সাইডটা যদি দেখো, হ্যাঁ মানে এই জিনিসগুলো হচ্ছে সম্পূর্ণ ডিপেন্ড করে হচ্ছে ফেব্রিক্সের উপরে।
ব্যাক সাইডেও তো ও পুরোটা রেডিয়াম হবে, রিফ্লেক্ট করবে। আচ্ছা
আমি আবারও বলি, যারা সিম্পল অ্যান্ড গর্জিয়াস কিছু লুক চান তাদের জন্য এই কালেকশনগুলো। এর মধ্যে আরও কিছু কালেকশন পেয়ে যাবে। আমি যদি দেখাই, এই যে দেখো, এই যে এইগুলো হচ্ছে ফেব্রিক্সটাই হচ্ছে মেইন।
আচ্ছা, জাস্ট অসাধারণ কালেকশন, কন্ট্রাস্টের ভিতরে।
যারা দেশে এবং দেশের বাইরে আপনারা যে যেখান থেকে দেখছেন দ্রুত আমাদেরকে অর্ডার করে দিবেন, কারণ হচ্ছে আমাদের স্টক তো লিমিটেড। আপনারা জানেন যে যেহেতু উইন্টারের প্রোডাক্ট আমাদের স্টকটা লিমিটেড থাকে, ফেব্রিক্সগুলো লিমিটেড থাকে, সেই জন্য কিন্তু আমরা চাইলেও কিন্তু বেশি করতে পারি না। এই যে দেখো, এই যে এখানে কিন্তু একটা লেখা আছে, ঠিক আছে, the beyond of T shirt.
আচ্ছা, লেখা আছে,
এই জিনিসটাও খুব সুন্দরভাবে কিন্তু ফুটে আছে, জাস্ট ফর চাইনিজ স্টিকারের জন্য।
ফুটে আছে। প্রাইসগুলো কেমন থাকবে এগুলো?
এগুলো হচ্ছে সেম প্রাইস 1050 টাকা। এই যে একটা ডিজাইন দেখো তুমি, এই ফেব্রিক্সগুলার ডিজাইনগুলো হচ্ছে দেখো, মূল বিষয়টাই হচ্ছে তোমার এইখানে, হ্যাঁ 1050 টাকা।
1050, স্লিপে কাজ করা সুন্দর। আচ্ছা, 1050 করে পড়বে
এবার দেখা হচ্ছে তোমাকে আমি শ্যাকেট দেখাই। দেখো এই যে jacket, জাস্ট অল ওভার সুইংয়ের মধ্যে।
শ্যাকেটের ভিতরে। আচ্ছা, চমৎকার।
এগুলো কিন্তু পিছন সাইডটা এরকম হবে, যখন এটা পরবে পরলে মনে হবে যে না আমি একটা কিছু পরেছি।
হ্যাঁ, পড়েছে
ভিতরে একটা হাইনেক পরবে, আর অথবা একটা যদি লাইট কালার t shirt পরে অসাধারণ লাগবে। এগুলোর প্রাইস হচ্ছে অনলি 1950 টাকা, অর্থাৎ 1950 টাকা।
1950।
যদি কেউ সাথে একটা হাইনেক নিতে চান 250 টাকা অ্যাড করবেন।
আচ্ছা,
জাস্ট এরকম একটা হাইনেক পেয়ে যাবেন, হোয়াইট বা ব্ল্যাক। এটার সাথে যদি হোয়াইট পরতে চান হোয়াইট, ব্ল্যাক পরতে চাইলে ব্ল্যাক, ঠিক আছে।
ব্ল্যাক। ওকে,
এবার এটার মধ্যে কালার পেয়ে যাবে, অনেকগুলো কালার আছে।
কালার আছে।
এটা হচ্ছে লাইট অ্যাশ, হ্যাঁ অনেকে এটাকে ব্লু বলবে, বাট আমি সেটা ব্লু বলি না।
ওকে,
এগুলো কিন্তু আপনার হাতে পাওয়ার পর এগুলোর ভিতরটা যদি দেখাই, হ্যাঁ ভিতরে কিন্তু এরকম তোমার এই ধরনের ফেব্রিক্স ইউজ করার অর্থটা হচ্ছে যারা এই যে বাতাসটা, হ্যাঁ মানে ভারী, এখন এটা একটা পাতলা jacket, অনেকে বলবেন ভাই এটা কি ভারী শীত আপনাকে কভার করবে?
লাইট অ্যাশ। পার্ট দেওয়া আছে একটা, বাইরে যারা চলাফেরা করে, বাইক রাইড করে,
100% করবে। আলটিমেটলি কেন এই জিনিসটা আপনাকে কভার করে? কারণ হচ্ছে এটা হচ্ছে আপনার বাতাসটাকে প্রোটেক্ট করবে, এটা একটু প্রোটেক্টিভ, এটা উইন্ড ব্রেকার।
প্রোটেক্ট করবে। আচ্ছা,
আপনি বাইক চালাবেন, আপনি রাস্তা দিয়ে হেঁটে যাবেন, প্রচণ্ড পরিমাণে বাতাস আপনার লাগবে না, জাস্ট বাটনগুলো লাগিয়ে রাখবেন।
ওকে, 1950।
এটার প্রাইস হচ্ছে অনলি 1950 টাকা। আর এই যে ফেব্রিক্সগুলো, এগুলো কিন্তু সুইট ভেলভেট পিউ লেদার বলা হয় এটাকে আপনাকে একটা লেদারের একটা ভাইব দিবে, হ্যাঁ যে একটা এই যে একটা শাইনিং ভাব, হ্যাঁ শুধুমাত্র এই ফেব্রিক্সটাতেই সম্ভব।
আচ্ছা, ভাইব দিবে দূর থেকে।
এগুলো কিন্তু আপনি চাইলেও কিন্তু দুমড়ে মুচড়ে মোচড়ে কিন্তু ইউজ করতে পারবেন, কারণ কি এটা ওয়াশেবল।
ইউজ করতে পারবে,
আপনি চাইলে একটা মানে লেদারের প্রোডাক্ট কিন্তু আপনি ওয়াশ করতে পারবেন না, আপনার ভাল লাগতেছে না, একটু ময়লা হচ্ছে, চাইলে ওয়াশ করে দিবেন।
মোচড়ানো যাবে না, ওয়াশও করা যাবে না।
এগুলোর প্রাইস অনলি 1950 টাকা।
আচ্ছা, আর এটা সুতার কন্ট্রাস্টটা খুব সুন্দর।
অনেকে বলবেন, তুমি দেখো সুইংগুলো দেখো, একটা মেজারমেন্টগুলো, এগুলো কিন্তু সম্পূর্ণ অটোমেটিক।
একদম
এই যে তোমার কম্পিউটার মেশিনই কিন্তু এগুলো করা, এগুলো কিন্তু হাতে কিন্তু করা সম্ভব না, নর্মাল মেশিনে করা সম্ভব না।
মেশিনে।
এটা দেখো তোমার এই যে দেখো তোমার কলারেও পর্যন্ত এই সুইংটা করা আছে।
কলারে
অনেকেই বলবেন বাজারে তো আমি 1000, 1200, 800 টাকায় প্রোডাক্ট পাই। আমি আপনাদেরকে বলবো বাজারেরটাও দেখে আসবেন, আমারটাও দেখবেন, যেটা আপনার কাছে মনে হবে যে প্রাইসটা জাস্টিস করছে সেখান থেকে আপনি পারচেস করবেন।
সেটাই নেবে।
আর যারা বাইরে থেকে, ঢাকার বাইরে থেকে জাস্টিস করার তো কোনো সুযোগ নাই, তারা দুই জায়গা থেকে অর্ডার করবেন। যদি আমাদের প্রোডাক্ট সে প্রোডাক্ট সেম হয় তাহলে আমরা আপনার ডেলিভারি চার্জ রিটার্ন করে দিব, ঠিক আছে।
ওকে,
এগুলোর কালারগুলো প্রত্যেকটা অসাধারণ অসাধারণ কালার। এই যে ব্ল্যাক কালারটা দেখো হাইনেক দিয়ে আমি, এই দেখো আমি হাইনেকটার সাথে হোয়াইট একটা হাইনেক দেওয়া, তুমি চাইলে এটার সাথে একটা ব্ল্যাকও পরতে পারবে।
এই যে ব্ল্যাক এর কন্ট্রাস্টটা খুব চমৎকার। এটা একটা হোয়াইট, একটা হাইনিক দেয়া।
এটার কিন্তু প্রাইস পড়বে হচ্ছে অনলি 1950 টাকা, সেই সাথে হাইনেক নিলে 250 টাকা অ্যাড করতে হবে, ঠিক আছে।
250 টাকা অ্যাড করতে হবে।
আর এটা কিন্তু খুব সুন্দর দেখো,
ভাই এটা তো সুন্দর, এই ডিজাইনটা। হ্যাঁ, এটা তো অনেক সুন্দর,
হ্যাঁ এটা কিন্তু কালারটাও অসাধারণ একটা কালার।
জাস্ট চমৎকার।
এটা কিন্তু 4 পকেট, উপরে দুইটা পকেট থাকবে, নিচে দুইটা পকেট থাকবে।
আচ্ছা, নিচে দুটো পাবে,
আর এটা কিন্তু পিছনে কিন্তু এই যে একটা সুন্দর একটা কিন্তু লেবেলিং করা থাকবে, এই যে দেখো, ঠিক আছে।
সুন্দর একটা ব্র্যান্ডিং করা থাকবে। আচ্ছা, ওকে, 1950 টাকা।
এগুলোর প্রাইস হচ্ছে অনলি 1950 টাকা। আর সেই সাথে আমি আরেকটা jacket দেখাবো, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে।
আচ্ছা,
যদি দেখাই, এই দেখো খুব সুন্দর গ্লসি একটা ফ্যাব্রিক্স।
ও এটা গ্লসি একটা ভাব আছে ম্যাটের ভিতরেই।
এই যে আসলে এটা না পরলে কেউ বুঝবে না, এই যে আমি যখন পরবো এই জিনিসটা তখনই কিন্তু বুঝবে, ঠিক আছে?
আচ্ছা, পরার পর আউটলুকটা বোঝা যায়।
এগুলোর প্রাইস পড়বে হচ্ছে অনলি 1950 টাকা।
1950 টাকা।
তো শাকিল, এখন দেখাবো হচ্ছে তোমার জগার্সের মধ্যে।
আচ্ছা,
আজকে যদিও আমাদের জগার্সের কালেকশন খুব বেশি দেখাতে পারবো না, কারণ হচ্ছে আমাদের যে জিনিসগুলো স্টকে হয়েছিল ম্যাক্সিমাম স্টক আউট হয়ে গেছে।
আউট হয়ে গেছে।
এই দেখো, এটা কিন্তু তোমার খুব সুন্দরভাবে 1987, আবার এই সেটটা কিন্তু অ্যাপ্লিক করা, জিনিসটা কিন্তু সিম্পলের মধ্যে দেখো, জানি না বোঝা যাচ্ছে কিনা, এই যে সিম্পলের মধ্যে।
হ্যাঁ, 1987। আচ্ছা, ওকে, ভালোই লাগতেছে। হ্যাঁ,
এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 950 টাকা, 950 টাকা।
950।
আর আজকে দেখাবো একটা ব্যাগের মধ্যে কালেকশন দেখাবো। এই জিনিসটা দেখো, হ্যাঁ, এটা আমাদের নতুন করে আবার স্টক ইন হয়েছে।
আচ্ছা, একদম।
এগুলোর প্রাইস হচ্ছে 950 টাকা। আজকে যে জিনিসটা আমাদের স্টকে আসে সেটা হচ্ছে যে এই ধরনের ব্যাগই দেখো, ফুল ব্যাগই, যেটা এতদিন আমাদের ছিল সেমি ব্যাগের মধ্যে, এটা কিন্তু দেখো অ্যাপ্লিকটা দেখো, অসাধারণ একটা অ্যাপ্লিক করা।
ও চমৎকার তো। হ্যাঁ হ্যাঁ, চমৎকার।
এটা কিন্তু সাইজ পেয়ে যাবে হচ্ছে তোমার 30 থেকে 50 পর্যন্ত সাইজটা পেয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু যে কেউ পড়তে পারবে।
30 থেকে 50 পর্যন্ত।
এটার মধ্যে ব্ল্যাক কালারটা যদি দেখো, ব্ল্যাকটা হলো অসাধারণ।
আচ্ছা, এই ব্ল্যাকের ভিতরে।
দেখো এই যে ব্ল্যাকটা, এই যে এদিকে জানি না আসলে বোঝা যাচ্ছে কিনা, বোঝা যায় কিনা আমি জানি না।
ওকে, এটা কিন্তু বেগি টাইপের না? বেগি এটা। এই যে
এটা সম্পূর্ণ কিন্তু অ্যাপ্লিক করা।
বেশ চমৎকার,
এটার ফেব্রিক্সটাও অসাধারণ ফেব্রিক্স, আপনারা আসলে না ধরলে কেউ বুঝতে পারবেন না।
বুঝতেই পারবে না।
এছাড়াও আমাদের এই যে দেখো, এই যে ডিজাইনগুলো যদি দেখাই,
আচ্ছা, ওকে, অসাধারণ।
এটার প্রাইস হচ্ছে 950 টাকা। আর আমাদের ওই ব্যাগিগুলো যেগুলো দেখালাম এগুলোর প্রাইস কিন্তু হচ্ছে 1150 টাকা ওগুলো, আর এগুলো হচ্ছে 950।
950, 1150, 950।
আর এটা হচ্ছে তোমার এই যে 1050 টাকা। যদি দেখে ফেব্রিক্সটা ধরো, একটু ধরলে বুঝতে পারবা,
আচ্ছা আচ্ছা, এটা কি সুতা উঠবে মানে কাপড় থেকে?
100% গ্যারান্টেড। আমাদের কোনো ফেব্রিক্স আজ পর্যন্ত কেউ বলতে পারবে যে আমাদের কোনো প্রোডাক্টের সমস্যা হয়েছে?
ওকে,
এটার প্রাইস হচ্ছে 1150 টাকা। এটার মধ্যে কালার পেয়ে যাবে হচ্ছে তিনটা, এই যে কালার হচ্ছে তিনটা।
1150, তিনটা কালার। হ্যাঁ,
এগুলো সুতা ববলিং কালার কিচ্ছু উঠবে না। এগুলো প্রাইস হচ্ছে অনলি 1050 টাকা।
1100, 1050,
হ্যাঁ, শুধুমাত্র এই যে আমাদের ব্যাগিগুলো ওগুলো হচ্ছে 1150 টাকা, আর এগুলো হচ্ছে এটার মধ্যে কালার পেয়ে যাবে অনলি 950 টাকা এটা।
1050, এটা 950।
তো শাকিল, চলে আসছি আমাদের ওয়েস্টেরিয়া থেকে। কিন্তু আপনারা শপিং করলেই পেয়ে যাচ্ছেন এরকম একটা মোটরসাইকেল, এরকম ফ্যান, এছাড়াও পেয়ে যাচ্ছেন এই যে এখানে সাজানো আছে আমাদের 101টি পুরস্কার।
আচ্ছা
সো আপনারা যারা শপিং করবেন আমাদের কাছ থেকে, শপিং করলেই পেয়ে যাবেন এরকম একটি কুপন, যেই কুপনে আপনি পেয়ে যেতে পারেন আপনার স্বপ্নের বাইকটি, এছাড়াও আপনার হোম অ্যাপ্লায়েন্স। সো আজকে আমরা শাকিল আমাদের কাছে শপিং করার পরে এই যে এই জিনিসটা আপনারা জাস্ট এখানে ফেলে দিবেন, এটা আপনাদের কাছে রেখে দিবেন।
আচ্ছা।
জানুয়ারির 10 তারিখে বিজয় দিবস এবং নতুন বছর উপলক্ষে আমাদের একটা র্যাফেল ড্র হবে, সেখান থেকে আপনি কিন্তু জিতে নিতে পারেন 101টি পুরস্কার। তো আজকের মতো এতটুকুই শাকিল, প্রচুর ডিজাইন দেখালাম, আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো কালেকশন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।